আল্লাহ রসুল সরকারে দু আলম নবী বলেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ, যদি কোন মুমিন আল্লাহ তাআলার ভয়ে এক ফোঁটা চোখের পানিও ফেলাইয়া দেয়, আল্লাহ রসুল সরকারে দু আলম নবী বলে এক ফোঁটা চোখের পানি তাকে জাহান্নাম থেকে বাঁচায়া দেয়। এই জন্য মুমিন আপনি কাঁদবেন, আপনি কান্দা না আসলে কান্দার ভান ধরে হলে কাঁদবেন, আপনার কলবে আখিরাতের ভয় রাখবেন। সাহাবীদের দিলে সাহাবীদের দিলে আল্লাহর ডর ছিল, ওরা কাঁদছে, ওরা কাঁদছে, জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরও তারা কাঁদছে। দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত একজন সাহাবীর নাম হযরতে আবু বকর। নবীজি এক মজমাতে একজন নয়, দুইজন নয়, দশজন সাহাবীকে বলছে তুমি জান্নাতি, জান্নাতি। দশজন সাহাবীদের প্রথম নাম্বার যার নাম আল্লাহ তাআলার রাসূল বলেছেন তার নাম হলো আবু বকর। আবু বকর কেমন সাহাবী? নবীজি বলেন, লাউ কুনতু মুত্তাখিজান মিন উম্মতি খালিলা লাত্তাখাযতু আবা বকরিন খালিলা। নবীজি বলেন, দুনিয়াতে যদি আমি কাউকে বন্ধু বানাইতাম, আমার উম্মত থেকে আবু বকরকে আমি বন্ধু বানাইতাম, কিন্তু আমার বন্ধু তো আল্লাহ, তাই উম্মত থেকে কাউকে বন্ধু আমি বানাই নাই। নবীজি বলেন, সাহাবীরা রে শোন, জান্নাতের আটটা দরজা আছে, একটা দরজা দিয়া এক অমুককে ডাকবে, ওই দরজা দিয়ে অমুককে ডাকবে, ওই দরজা দিয়ে অমুককে ডাকবে। হযরতে আবু বকর বলে, সরকার গো, এমন কেউ কি আছে যাকে জান্নাতের আটটা দরজা দিয়ে ডাকবে? আল্লাহর নবী বলে, এই আবু বকর জানো, যাকে জান্নাতের আট আটটা দরজাও আহ্বান করবে তার নাম আবু বকর, তুমি আবু বকর। হযরতে আবু বকরের ব্যাপারে আল্লাহর নবী সরকারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলে আল্লাহ তাআলা কোরআনে আয়াত নাযিল করেছে, ওয়ালা সাউফা ইয়ারদা। দোস্ত গো, আবু বকরকে টেনশন করতে কইেন না, আমি আল্লাহ রোজে মাহশারে আবু বকরকে এমন প্রতিদান দেব যে সে খুশি হয়ে যাবে। সে আবু বকরের ভিতরে আল্লাহর ভয় কেমন ছিল। হযরতে আবু বকর কাছে যখন আহলে জান্নাতদের আলোচনা করা হতো, তিনি চোখের পানি ফালায়া ফালায়া বলতে, হাই রে, না জানি আমি আবু বকর জান্নাতীদের অন্তর্ভুক্ত যদি না হয়ে যায়, আমার মতন দুর্ভাগা আর কি হতে পারে। হযরতে আবু বকরের ভিতরে কিয়ামতের দিবসে আল্লাহর আদালতে দাঁড়াবার কেমন ভয় ছিল। হযরতে আবু বকর যখন কোনো গাছ দেখতেন তিনি বলতেন, ইয়া লাইতানি শাজারাতান তুদাত সুম্মা তুকাল। হযরতে আবু বকর বলতেন, হায় রে, আমি যদি গাছ হইয়া যাইতাম তাহলে আমাকে খেয়ে ফেলা হতো, আল্লাহর আদালতে আমি আবু বকরকে জিজ্ঞাসা করা হতো না। হযরতে আবু বকর পাখির দিকে তাকায় বলতেন, তুবা লাকা ইয়া তায়রু তাকুলু মিনাস সামার ওয়া তাস্তাজিল্লু মিনাশ শাজার ওয়া তাসিরু ইলা গায়রি হিসাব।
আবু বকর পাখির দিকে তাকায় বলতে, পাখি রে তুই না কত সৌভাগ্যবান, তুই গাছের ফল খাস, গাছের ফল খাস, গাছের ছায়াতে ঘুমাস, তোর কোনো হিসাব নাই। কিন্তু আমি আবু বকর, আমার ভয়, আমার আমার জীবনের প্রতিটি মুহূর্তের হিসাব আমার আল্লাহর আদালতে দিতে হবে। ঠিক কিনা জোরে বলেন? তো এই ভয় আপনারা দিলে লালন করবেন ইনশাআল্লাহ। সবাই হাত তোলেন, সবাই হাত তোলেন। আল্লাহর ভয় লালন করতে রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহকে ডরাইতে রাজি আছেন ইনশাআল্লাহ? নামাজ পড়বেন ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহর ভয় নিয়ে নামাজ পড়ার তৌফিক দান করুন। শয়তান শুধু গুনাহ করে, তার দ্বারা নেক কাজ হয় না। তৃতীয় প্রকার যে মাখলুক, যে মাখলুককে আল্লাহ তাআলা নেক কাজের যোগ্যতাও দিয়েছে, আবার গুনাহ থেকে বেঁচে গুনাহ করারও যোগ্যতা দিয়েছে, ওই মাখলুকটার নাম হলো ইনসান তথা মানব জাতি। মানব এমন একটা জাতি, আল্লাহর এমন একটি সৃষ্টি, এমন একটি মাখলুকের নাম যাদেরকে আল্লাহ তাআলা নেক কাজ করার যোগ্যতা দিয়েছে। ইচ্ছা করলে বান্দা নেক কাজ করে সে মুহসিনিনদের অন্তর্ভুক্ত হতে পারে, আবার ইচ্ছা করলে তার ইচ্ছাধীন যদি সে চায় আমি নেক কাজ করব না, গুনাহ করব, তো ওই বান্দাটা গুনাহের মাধ্যমে সে মুজরিমিন তথা অপরাধীদের দলভুক্ত হতে পারে। মুহতারাম হাজিরিন, নেক কাজ এটা বান্দার জন্য একটা খুশনসিবের আলামত। যে বান্দা নেক কাজ করতে পারে সেই বান্দাটা আল্লাহর কাছে পছন্দিদা বান্দা হয়, আর যে বান্দাটা নেক কাজ করে না, গুনাহ করে, ওই বান্দাটা আল্লাহর কাছে পছন্দিদা বান্দা হয় না। আমার কথা বুঝছেন আপনারা? নেক কাজের মাধ্যমে বান্দাটা আল্লাহর পছন্দিদা হয়, আর গুনাহের কারণে বান্দাটা আল্লাহর অসন্তুষ্টির কারণ হয়। তাহলে একটা মুমিনের জন্য উচিত হলো সে নেক কাজের মাধ্যমে তার কাকে খুশি করবে? বলেন বলেন, কাকে খুশি করবে? আল্লাহকে। নেক কাজের মাধ্যমে কাকে খুশি করবে? আল্লাহকে। আর গুনাহ যদি করে তাহলে সে শয়তানকে খুশি করে। মুহতারাম হাজিরিন, নেক কাজের যেমন উপকারিতা আছে, নেক কাজ করার দ্বারা যেমন বান্দাটা আল্লাহর পেয়ারা হয়, তেমনি ভাবে গুনাহের অবাল বা শাস্তি আছে। গুনাহের অবাল বা শাস্তি শুধুমাত্র আখেরাতে না, বলে বান্দা যদি গুনাহ বেশি করে তো এর একটা শাস্তি দুনিয়াতেই শুরু হয়ে যায়, দুনিয়াতে অনেক সে শাস্তি পায়। এর মধ্যে একটা শাস্তি হলো যারা গুনাহ বেশি করে আল্লাহ তাআলা দুনিয়াতে তাদেরকে যেই শাস্তিগুলো দিয়ে থাকে, এর মধ্যে একটা শাস্তি হলো গুনাহগারের চেহারা থেকে আল্লাহ তাআলা নূর উঠায় নিয়ে যায়। আমার কথাটা বুঝছেন? যে মানুষটা গুনাহ বেশি করে, গুনাহ বেশি করার কারণে আল্লাহ তাআলা তার চেহারার মধ্যে একটা রৌনক, রৌশন এটা রাখে না, নিয়া নেই। আপনি দেখবেন নেককার যারা হয় ওদেরকে আল্লাহ তাআলা তাদের চেহারার মধ্যে আল্লাহ একটা কুদরতি আকর্ষণ দেয়, যেটা গুনাহগারদেরকে আল্লাহ তাআলা দেয় না, যেটা আল্লাহ তাআলা গুনাহগারদেরকে দেয় না। এজন্য নেক কাজ করা, আপনি দেখবেন যারা মুমিন, মুমিন বান্দার চেহারার মধ্যে একটা আলাদা আকর্ষণ আছে। আর যদি মুমিনের মধ্যে যদি সেটা নামাজি হয়, আল্লাহওয়ালা হয়, তো তার ভিতর আর বিশাল আকর্ষণ থাকে। পক্ষান্তরে যারা নেক কাজ করে না, গুনাহগার, ওদের চেহারাতে আল্লাহ তাআলা সুন্দর হওয়া সত্ত্বেও আল্লাহ তাআলা তাদের চেহারা থেকে নূর উঠায় নেয়। যেমন আমাদের অনেক বুজুর্গানে কেরাম ছিলেন, নুরুদ্দিন গহরপুরি রহমাতুল্লাহ আলাইহি দেখনে মে কালা থা, কালা ছিল, কিন্তু কালো থাকলে কি হবে যে কালো থাকার পরেও আল্লাহ তাআলার এই বান্দার চেহারার দিকে শুধু নেককাররাই তাকায় মজা পায় না, গুনাহগাররাও তাকায় মজা পাইছে। আল্লাহু আকবার বলেন। যেমন চরমোনাইর মরহুম পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি, ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি দেখনে মে কালা থা, কিন্তু আল্লাহর এই বান্দা কালো চেহারার মধ্যে আল্লাহ তাআলা এমন নূর আল্লাহ ফুটাইয়া দিছে যে এই বান্দার চেহারা দেখে অনেক গাঁজা খুররা পর্যন্ত শান্তি অনুভব করতে পারছে। সুবহানাল্লাহ। খুব বেশি দূরে না, এই যে ধর্ম মাদ্রাসার মুহতামিম সাহেব কালো না, কিন্তু কালোর মধ্যে দেখতে ভাল লাগে কি লাগে না? দিলে একটা প্রশান্তি লাগে কি লাগে না? লাগে। বোঝা গেল নেককারের একটা নেক কাজের একটা উপকারিতা হলো আল্লাহ তাআলা তার চেহারার মধ্যে নূর ফিট করে রাখে, আর গুনাহ করার দ্বারা আল্লাহ তাআলা বান্দার চেহারাতে নূর উঠায় আনে, যার কারণে আপনারা জানেন পশ্চিমারা হ্যাঁ চামড়ার দিক থেকে অনেক ফর্সা, কিন্তু তাদের দিকে তাকাইতে ভাল লাগে না, কুকুরের দিকে তাকাইতে ভাল লাগে, কিন্তু তাদের চেহারায় তাকাইতে ভাল লাগে না। ঠিক কিনা জোরে বলেন? কারণ গুনাহের কারণে আল্লাহ তাআলা রৌনক উঠায় আনে। এজন্য গুনাহের একটা ক্ষতি হলো চেহারা কালো হয়ে যায়। এটা অভ্যন্তরীণভাবে আল্লাহ তাআলার তরফ থেকে আল্লাহ চেহারা কালো করে দেয়।
গুনাহের আরেকটা ক্ষতি হলো, বান্দা যদি গুনাহ করে বেশি করে, সরকারে দো আলম নবী বলে গুনাহ করতে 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 একটা সময় এমন হয় যে বান্দার কলবটা কালো হয়ে যায়। বলেন বান্দার কলব কি হয়ে যায়? এই যে বাম দিকে সাদিনের নিচে একটা গোশতের টুকরা আছে, এটাকে কলব বলা হয়। এটা যদি কারো ঠিক থাকে তো এটা জান্নাতে যায়, এটা যদি কারো নষ্ট হয়ে যায় তো হয় চিরকালের জন্য জাহান্নামে হয়ে যায়। নাউজুবিল্লাহ বলে। এই যে কলবটা, রাসূল বলে ইন্নাল আবদা ইযা আখতা খাতিআতান নুকিতাত ফি কালবিহি নুকতাতুন সাউদা। সরকারে দো আলম নবী বলে কোন মুসলমান যখন একটা গুনাহ করে তো তার কলবে একটা কালো দাগ পড়ে। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। যখন সে দুইটা গুনাহ করে তো তার কলবে দুইটা কালো দাগ পড়ে। সে যখন তিনটা গুনাহ করে তো তখন তার কলবে তিনটা কালো দাগ পড়ে। তো বান্দা যত গুনাহ করে তার কলবে তত বেশি কালো দাগ পড়ে। আর কালো দাগ যখন পড়ে যায়, কালো দাগ পড়ার মাধ্যমে কি হয়, একটা সময় এই বান্দার এই কলব আর নেক কাজ করার যোগ্যতা রাখে না। ওর কাছে নামাজ পড়তে ভাল লাগে না, ওর কাছে রোজা রাখতে ভাল লাগে না, ওর কাছে জিকির করতে মজা লাগে না, ওর কাছে ওয়াজ শুনতে ভাল লাগে না, ওর কাছে নায়িকাদের নাচ দেখতে ভাল লাগে, ওর কাছে নর্তকীদের নাচ দেখতে ভাল লাগে, ওর কাছে ডান্স দেখতে ভাল লাগে, ওর কাছে মদ খাইতে ভাল লাগে, ওর কাছে গুনাহের মজমাগুলো ভাল লাগে, নেকের মজমাগুলো ভাল লাগে না। ঠিক কিনা জোরে বলেন? গুনাহের কারণে বান্দার কলব যখন কালা হয় তখন নেক কাজ করার আর সালাহিয়ত থাকে না। অথচ গুনাহ যদি না করে আর কলবে যদি পরিষ্কার থাকে নেক কাজের মাধ্যমে, তো এই বান্দাটা চল্লিশ বছর এশারের উজুর দিয়া ফজর নামাজ পড়ে, তারপরে তার কাছে খারাপ লাগে না। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমাদের অনেক বাপ দাদা ছিলেন এমন, যারা চল্লিশ বছরের উজু দিয়া এশারের উজু দিয়া ফজর নামাজ পড়ছেন। আল্লাহু আকবার বলেন। ইমামে আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি, আমাদের এক বাপ দাদার নাম ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি, এশারের উজু দিয়া চল্লিশ বছর তিনি ফজরের নামাজ পড়ছে। আপনাদের কাছে জানবার চাই, এশারের উজু দিয়া যদি ফজরের নামাজ পড়ে, রাতের বেলা কি ঘুমাইছে? ঘুমাইলে কি উজু থাকে না জাগা? আমার কথা বুঝেননি আপনারা? ঘুমাইলে কি উজু থাকে নাকি জাগা? জাগা। এর মানে বোঝা গেল ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি চল্লিশ বছর তিনি ঘুমান নাই, চল্লিশ বছর তিনি ইবাদতে কাটাইছেন। আমরা তো শুধুমাত্র একদিন ইবাদতে কাটাইতে পারি নাই, অথচ ইমাম আবু হানিফা চল্লিশ বছর এশারের উজু দিয়া ফজর নামাজ পড়ছে, মানে চল্লিশ বছর তিনি ইবাদতে কাটাইছে। এই কলব ছিল খুলাসা কলব, কলব ছিল সাদা কলব, যার কারণে নেক কাজ করতে মজা পাইছে। আল্লাহু আকবার বলেন।
আমাদের আরেকজনের বাপ দাদা ছিলেন ইমাম আমাশ রাহমাতুল্লাহ আলাইহি, তিনি সত্তর বছর তিনি সত্তর বছরের ভিতরে ইমাম আমাশ রাহমাতুল্লাহ আলাইহির তাকবীরে উলা জামাত ছোটে নাই। আল্লাহু আকবার বলেন। অথচ আমাদের তো নামাজ ছুটে, আমাদের তো শুধু নফল না ফরজও ছুটে যায়। এগুলা জানার দরকার। ওনারা সত্তর বছরের ভিতরে কখনো নামাজ কাজা হয়েছে না, তাকবীরে উলা ছুটে নাই, জামাত ছুটে নাই। হযরতে সাঈদ ইবনুল মুসাইয়িব আফজালুত তাবিঈন, আমাদের আরেকজন বাপ দাদার নাম, যার শ্বশুর হলো ইমাম হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি এমন ছিলেন যে উনি আল্লাহর এমন পেয়ারা বান্দা ছিলেন যে পঞ্চাশ বছরের ওনার জীবনী লেখছে, পঞ্চাশ বছর মসজিদ আর নিজের ঘর ছাড়া তিনি কোনো জায়গাতেই যায় নাই। সুবহানাল্লাহ বলেন। আর আমরা কি শ্বাসটলে না গেলে পেটের ভাত হজম হয়। কথা কি ঠিক কিনা জোরে কোন? শ্বাসটলে ক্লাস না করলে অনেক মুরব্বীর ভালো লাগে না। হ্যাঁ, ঘর ছাড়তে পারে কিন্তু শ্বাসটল ছাড়তে পারে না। আমি আপনাদের কাছে জানবার চাই, আপনারা জবাব দিবেন, সঠিকভাবে জবাব দিবেন। শ্বাসটলে কি শ্বাসটলে কি নেকামল হয় নাকি গুনাহের কাজ বেশি হয়? আমার কথা বুঝছেন? রাগ করতেছেন আপনারা? এখানে কি ওয়াজও শ্বাসটলের মধ্যে বদনাম ও বদনাম, ইমাম সাহেবের বদনাম, মুতামিম সাহেবের বদনাম, মাদ্রাসার শিক্ষক ছাত্রের বদনাম, ঠিক কিনা জোরে কন? তাহলে মানুষ যখন গুনাহ বেশি করে তখন তার বান্দার কলব কালা হয়, আর কলব কালো হওয়ার দ্বারা বান্দা নেক কাজ করার যোগ্যতা হারিয়ে ফেলে, তার কাছে নেক কাজ করতে মজা লাগে না। এজন্যই তো দেখা যায় আজকে আমরা নামাজ পড়া মজা পাই না, অথচ আমাদের অনেক বাপ দাদা এমন ছিলেন যারা দুই রাকাত নামাজে আল্লাহর কোরআন খতম করে ফেলছে। আজকে লম্বা একটু কেরাত পড়লে আমাদের ভাল লাগে না, আমাদের কাছে অশান্তি লাগে, তাড়াতাড়ি মসজিদ ছাড়তে মনে চায়। অথচ আমাদের অনেক বাপ দাদা এমন ছিলেন শুধুমাত্র দুই রাকাত নামাজে আল্লাহর কোরআন খতম করেছেন। এর মধ্যে একজন ব্যক্তির নাম উসমান ইবনে আফফান, নবীর সাহাবী। দুই রাকাত নামাজের মধ্যে আল্লাহর কোরআন তিনি খতম করে ফেলেছেন। আরেকজন হলো ইমাম ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি। আল্লাহর এই পেয়ারা বান্দা একদিন রাত্রির বেলা নামাজে দাঁড়াইছে। ইমামে আবু হানিফা আল্লাহর ঘর কাবাকে সামনে রেখে নামাজে দাঁড়াইছে।
ইমামে আবু হানিফা দুই রাকাতের মধ্যে আল্লাহর কোরআনকে খতম করে ফেলেছে। ওরা কেমন মজা পাইছে, আমরা আজকে মজা পায় না কেন? আমরা নামাজ পড়া মজা পায় না, আমরা আজকে সেজদা দিয়া মজা পায় না, আমরা আজকে রুকু দিয়া মজা পায় না। এর একটা মাত্র কারণ হলো আমাদের দ্বারা গুনাহ বেশি হয়, গুনাহ আমাদের দ্বারা বেশি হয়। এ আমার বাপ জান, গুনাহ ছেড়ে দিতে হবে, পাপ ছেড়ে দিতে হবে। আমার মৌলার নেক কাজ বেশি বেশি কইরা আমাকে করতে হবে। আমার মৌলার ডর আমার অন্তরে ঢুকায়া গুনাহ থেকে বাঁচার একটা প্র্যাকটিস আপনাকে আমাকে করতে হবে। গুনাহ করলে শুধুমাত্র চেহারা কালো হয় এমন নয়, গুনাহ করার দ্বারা বান্দার কলব কালো হয়। শুধুমাত্র কলব কালো হয় এমন নয়, গুনাহ করার দ্বারা আরেকটা মারাত্মক ক্ষতি এমন হয়ে যায়, বান্দা যখন বেশি বেশি করে গুনাহ করে, সরকারে দু আলম আল্লাহর রসুল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, উম্মত রে, গুনাহ করিস না, গুনাহ বেশি করিস না। গুনাহ যদি বেশি করে করো তো তোমার কলবটা শক্ত হয়ে যায়। কলব একটা স্পর্শকাতর জিনিসের নাম, কলব একটা নরম জিনিসের নাম। এই কলবটা শক্ত কখন হয়? বলে কলবটা শক্ত তখন হয় যখন বান্দাটা গুনাহ বেশি করে। বলে হুজুর, কলব আবার শক্ত হলে কি ক্ষতি? হা হা, কলব শক্ত হলে এর চেয়ে বড় মারাত্মক একটা ক্ষতি হয়। কেমন মারাত্মক ক্ষতি হয়? কলব যখন শক্ত হয়ে যায়, শক্ত কলবওয়ালার ওই চোখ দিয়া আল্লাহ তাআলার ডরে, আমার মালিকের ভয়ে আর চোখ দিয়া পানি বের হয় না। ঠিক কিনা জোরে কর? মানুষের কলব যখন শক্ত হয়ে যায়, এই শক্ত কলবওয়ালা বান্দার চোখ দিয়ে অশ্রু ঝরে না, অথচ একজন মুমিন বান্দার সবচেয়ে বড় পুঁজি হলো চোখের পানি। কবি বলেন, বজা দেঙ্গে জাহান্নাম কো, বজা দেঙ্গে জাহান্নাম কো, ये आंसुए নদামত কে, ये আঁসুয়ে নদামত কে। মজলিসপুরের কোন যুবক অথবা কোন যুবতী, আমার মজলিসপুরের কোন বৃদ্ধ বাবা অথবা আমার বৃদ্ধা মা যদি আল্লাহ তাআলাকে ডরায়া খাউফ খাশিয়াত দিয়া যদি একটা চিৎকার মাইরা চোখ দিয়া একটা অশ্রু ঝরাইতে পারে, সরকারে দু আলম নবী বলে সে তো অশ্রু ঝরালো না, চোখ দিয়া পানি ফলাইলো না, সে যেন আল্লাহর জাহান্নামটাকে তার জন্য নিভাইয়া দিল। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। এই চোখের পানির কত দাম!
এই চোখের পানি কত দাম? আজকে আমার চোখ দিয়ে পানি বের হয় না, আজকে আমার চোখ দিয়ে পানি বের হয় না। আরে মুমিন, তোমার চোখ দিয়ে পানি না বের হওয়াটা এটাই তোমার ধ্বংসের কারণ, এটাই তুমি হালাক হওয়ার কারণ। আরে আগেকার মুমিন মুসলমানরা হাত তুলছে আর চোখ দিয়ে ঝর্ণা নেই, ঝরঝর করে পানি বের হতে দেরি হয় না, ঠিক কিনা জোরে বলে? আজকে মোনাজাতে পানি আসে না, গুনাহ করার কারণে কলব শক্ত হয়ে গেছে, কলব শক্ত হয়ে গেছে। অথচ আমাদের মুমিনের ভিতরে সব সময় বই থাকার দরকার। এর মধ্যে একটা বই, না জানি আমার খাতেমাটা সুয়ে খাতেমা হয়ে যায়, না জানি আমার আমার না জানি আমার মৃত্যুর সময়টা বেঈমানের মরণ হয়ে যায়। এই একটা চিন্তা একজন মুমিনের থাকার দরকার আছে না নাই? এজন্য মুমিনকে চোখের পানি ফেলাতে হবে, আল্লাহর ভয়, আল্লাহর ডর মুমিন বান্দার কলবে থাকতে হবে। আর মুমিন বান্দা যদি তার রবকে ভয় করে একটু চোখের পানি ফালাইয়া দিতে পারে, আল্লাহ রসুল সরকারে দু আলম নবী বলেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ, যদি কোনো মুমিন আল্লাহ তাআলার ভয়ে এক ফোঁটা চোখের পানিও ফালাইয়া দেয়, আল্লাহ রসুল সরকারে দু আলম নবী বলে এক ফোঁটা চোখের পানি তাকে জাহান্নাম থেকে বাঁচায়া দেয়। এই জন্য মুমিন আপনি কাঁদবেন, আপনি কান্দা না আসলে কান্দার ভান ধরে হলে কাঁদবেন, আপনার কলবে আখিরাতের ভয় রাখবেন। সাহাবীদের দিলে সাহাবীদের দিলে আল্লাহর ডর ছিল, ওরা কাঁদছে, ওরা কাঁদছে, জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরও তারা কাঁদছে। দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত একজন সাহাবীর নাম হযরতে আবু বকর। নবীজি এক মজমাতে একজন নয়, দুইজন নয়, দশজন সাহাবীকে বলছে তুমি জান্নাতি, জান্নাতি। দশজন সাহাবীদের প্রথম নাম্বার যার নাম আল্লাহ তাআলার রাসূল বলেছেন তার নাম হলো আবু বকর। আবু বকর কেমন সাহাবী? নবীজি বলেন, লাউ কুনতু মুত্তাখিজান মিন উম্মতি খালিলা লাত্তাখাসতু আবা বকরিন খালিলা। নবীজি বলেন, দুনিয়াতে যদি আমি কাউকে বন্ধু বানাইতাম, আমার উম্মত থেকে আবু বকরকে আমি বন্ধু বানাইতাম, কিন্তু আমার বন্ধু তো আল্লাহ, তাই উম্মত থেকে কাউকে বন্ধু আমি বানাই নাই। নবীজি বলেন, সাহাবীরা রে শোন, জান্নাতের আটটা দরজা আছে, একটা দরজা দিয়া এক অমুককে ডাকবে, ওই দরজা দিয়ে অমুককে ডাকবে, ওই দরজা দিয়ে অমুককে ডাকবে। হযরতে আবু বকর বলে, সরকার গো, এমন কেউ কি আছে যাকে জান্নাতের আটটা দরজা দিয়ে ডাকবে? আল্লাহর নবী বলে, এই আবু বকর জানো, যাকে জান্নাতের আট আটটা দরজাও আহ্বান করবে তার নাম আবু বকর, তুমি আবু বকর। হযরতে আবু বকরের ব্যাপারে আল্লাহর নবী সরকারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলে আল্লাহ তাআলা কোরআনে আয়াত নাযিল করেছে, ওয়ালা সাউফা।
ফায়ারদা। দোস্ত গো, আবু বকরকে টেনশন করতে কেন না, আমি আল্লাহ রোজে মাহশারে আবু বকরকে এমন প্রতিদান দেব যে সে খুশি হয়ে যাবে। সে আবু বকরের ভিতরে আল্লাহর ভয় কেমন ছিল। হযরতে আবু বকর কাছে যখন আহলে জান্নাতদের আলোচনা করা হতো, তিনি চোখের পানি ফালায়া ফালায়া বলতে, হাই রে, না জানি আমি আবু বকর জান্নাতীদের অন্তর্ভুক্ত যদি না হয়ে যায়, আমার মতন দুর্ভাগা আর কি হতে পারে। হযরতে আবু বকরের ভিতরে কিয়ামতের দিবসে আল্লাহর আদালতে দাঁড়াবার কেমন ভয় ছিল। হযরতে আবু বকর যখন কোনো গাছ দেখতেন তিনি বলতেন, ইয়া লাইতানি শাজারাতান তুদাত সুম্মা তুকাল। হযরতে আবু বকর বলতেন, হায় রে, আমি যদি গাছ হইয়া যাইতাম তাহলে আমাকে খেয়ে ফেলা হতো, আল্লাহর আদালতে আমি আবু বকরকে জিজ্ঞাসা করা হতো না। হযরতে আবু বকর পাখির দিকে তাকায় বলতেন, তুবা লাকা ইয়া তায়রু তাকুলু মিনাস সামার ওয়া তাস্তাজিল্লু মিনাশ শাজার ওয়া তাসিরু ইলা গায়রি হিসাব। আবু বকর পাখির দিকে তাকায় বলতেন, পাখি রে, তুই না কত সৌভাগ্যবান, তুই গাছের ফল খাস, গাছের ফল খাস, গাছের ছায়াতে ঘুমাস, তোর কোনো হিসাব নাই। কিন্তু আমি আবু বকর, আমার ভয়, আমার আমার জীবনের প্রতিটি মুহূর্তের হিসাব আমার আল্লাহর আদালতে দিতে হবে। ঠিক কিনা জোরে বলেন। এই ভয় আপনারা দিলে লালন করবেন ইনশাআল্লাহ। সবাই হাত তোলেন, সবাই হাত তোলেন। আল্লাহর ভয় লালন করতে রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহকে ডরাইতে রাজি আছেন ইনশাআল্লাহ। নামাজ পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহর ভয় নিয়ে নামাজ পড়ার তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ভালো আছে।